হাই বন্ধু, আমি আব্দুল্লাহ বলছি। আজ আবার একটি ভিডিও করছি। অনেক দিন পর আমার সুরেশদা কাজ আসেনি, আজকে আবার খুব সকাল সকাল কাজ এসছে। আমার পোলট্রি ঘরের কাঁচিগুলো সব পোলট্রি ঘরে টাইমের উপরে ঝুলিয়ে দিয়েছে। প্রত্যেক প্লেয়ারের মাথায় কাঁচিগুলো উল্টো করে ঝুলিয়ে দিয়েছে। দুটি লিভার নিয়ে এসছে এবং সুরেশদা এসছে, আমি সাথে থাকব। তারপর কাঁচি সোজা করে প্লেয়ারের উপরে লক প্লেট দিয়ে আগেই ঝালাই করে রেখেছে। তার সাথে সুরেশদা কাঁচি সোজা করে নিয়ে ঝালাই করছে
বলতো আত্মীয় স্বজন দেখলে বলে এই কাজ করে।
এবং একটু একটু করে কাঁচি উপরে দাঁড় করিয়ে দিচ্ছে।
রাহুলের ফটো তুলে ইউটিউবের পিছনে ছেড়ে দেওয়া, মানে বন্ধ করলে যেন দেখতে পায়।
এটা প্রথম কাঁচি সুরেশদা দাঁড় করিয়েছে।
তাহলে এটা হয়ে আমি একটু ওই বাড়ি যাই। নাও।
এই সাইডে রাজমিস্ত্রি আসেনি, তক্তা খুলে নি, তার জন্য এই সাইডে কাঁচিটা এখনও
আছে তো হেলমেট আমার,
দাঁড় করায়নি।
ও ব্যাস।
মুখটা থাকবে পেছনে আগলা, এখানে একটা বেল থাকবে, ব্যাস।
হ্যাঁ ওইরকম আছে, ওরকম হেলমেটই আছে আমার। ওটা একটু কেমন ভার ভার মতো লাগে, একটু হালকা হালকা ভার অবশ্য, খুব ভার না।
একটি কাঁচি ইতিমধ্যে দাঁড় করিয়ে ফেলেছে সুরেশদা। লক প্লেটে দিয়ে কাঁচিগুলো ঝালাই করছে।
সাপ মল্লি সোজা হবে,
প্রথমে লক প্লেট এবং
আগে সোজা হয়,
রড ওয়েল্ডিং করা ছিল, আগের দিন করে গেছে। তারপরে কাঁচি দাঁড় করিয়ে ঝালাই করছে এখন।
সাপ মল্লি সোজা হয়।
কাঁচিগুলো দাঁড় করানো হয়ে গিয়েছে। তারপরে কাঁচির মিডিলে দুই সাইডে দুটো পাইপ ঝালাই করছে, দুটি বাটাম দেড় দেড়, তারপরে এক দেড় বাটাম দেওয়া হবে।
হ্যাঁ, রাহুল যে জায়গায় ধরবে গেল ওই জায়গায় রাগে রাস্তা রাস্তা না না
একটি কাঁচির থেকে আরেকটি কাঁচির গ্যাপ 10 ফুট 6 ইঞ্চি।
রাহুল না ধরো, রাহুল রাহুল একটু দেখি দেখি ফেলবে, তোমার সোজা করলে কি হবে?
এটা আমার নিজের ফার্ম। ফার্মটির লম্বা 111 ফুট, চওড়া 40 ফুট।
হ্যাঁ, শুধু খুলি দাও রাহুল, ধরো ধরো, তাহলে আমি চলে যাচ্ছি বলো দেখি।
ফার্মটি আমি
সুতো খুলে দাও, আবার নতুন করে নতুন করে।
নিজেই বানাচ্ছি। ইতিমধ্যে অ্যাডজাস্ট পাখা, কুলিং প্যাড, ইনসুলিন চলে এসছে। কন্ট্রোল প্ল্যান আমরা নিজেরাই বানাই।
রাস্তাটা চালু আছে,
LNT কন্ট্রোল প্ল্যান বানিয়েছি।
তাহলে যাও, সরিয়ে যাবো সরিয়ে যাবো যাবো সরিয়ে যাবো।
আমাদের কাছে সমস্ত ইসি ফার্মের মালপত্তর, র মেটেরিয়াল পাওয়া যায় খুবই চিপ রেটে।
অত ভাই হলে ইঞ্জিনিয়ার হবা কি করে? ইঞ্জিনিয়ারের কাজ তো আমাকে করতে এসে দেখতে পাচ্ছি।
কারোর প্রয়োজন হলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ
তারপরে নিচেরটা,
করতে পারেন।
নিচেরটা মানে এই কাটামাল
বের করতে বলো এটা।
এই মাথাতে শুরু হবে, এই মাথাতে শুরু হবে।
সুরে দেয় লম্বার বাটাম মারছে, এক সাইডে মারা হয়ে গেছে আর এক সাইড ধরেছে। টোটাল
এই একটা ধারাই ধারা
একটা একটা সাইডে 6 পিস করে বাটাম, টোটাল 12 পিস বাটাম। আমাদের কাছে ইসি পোলট্রি ফার্মে সমস্ত র মেটেরিয়াল পাওয়া যায়। কারোর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এখন তো দাঁড়িয়ে রয়েছে, এখন এই গাড়িগুলো সব এক জায়গায় করে দাও। লাগবে, তুমি ঠিক ধরবা,
সুরেশদা অলিং করছে। আজকেই পুরো বারের কাজ হয়ে যেত, কিন্তু বৃষ্টির কারণে 2 ঘন্টা মতো কাজ হয়নি, তার জন্য বারের কাজ কালকে আবার হবে, তারপরের দিন টিন উঠবে। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, 5টা 10-15 হয়ে গেছে। সুরেশদা এখনও কাজ করছে।